কতগুলো ডিম! যাই যাই যাই। বাবা, ডাক্তার সাহেবের আস্তাবল থেকে হাঁসের ডিম চুরি করতে গিয়ে আজ আচ্ছা নাকাল হয়েছি। সাহেব যেরকম তাড়া করে এসেছিল, মরেছিলেন আর কি। ভয়ে পালাতে গিয়ে খানার মধ্যে পড়ে গিয়েছিলেন, পা ভেঙে গেছে। তাতে দুঃখ নেই, প্রাণ নিয়ে যে পালিয়ে এসেছি এই ঢের। রোগীগুলোকে হাতে পেলে ডাক্তার সাহেব বট পট করে মেরে ফেলে। আমার কোনো ব্যামো স্যামো নেই, আমাকেই তো সেরে ফেলবার জো করেছিল। এবারে রোজ রোজ আর হাঁসের ডিম চুরি করব না, একেবারে আস্ত হাঁস চুরি করব। আমাদের ঘরে ডিম পাড়বে। ওই রে, বাবা আসছে। আমার একটা পা খোঁড়া দেখলে মারের চোটে আর একটা পা খোঁড়া করে দেবে।
হাড়ু, হাড়া, আরে এই হেরো।
আগে
তুই খোঁড়াচ্ছিস যে, পা ভাঙলি কি করে?
আগে আমি ইচ্ছে করে ভাঙিনি।
তা তো জানি, কিভাবে ভাঙলো সেইটা বল না।
জানি না বাবা।
তোর পা ভাঙলো আর তুই জানিস নে, তোকে ওপাড়ার গোবরা তেলি জানবে?
কখন ভাঙলো টের পাইনি বাবা।
বটে, এই লাঠির বাড়ি তোমার মাথায় ভাঙলে তবে টের পাবি বুঝি।
না না বাবা, না না, এই মাথাটা বাঁচাতে গিয়েই তো পাটা ভেঙেছি।
বুঝেছি, তবে সেই দিনকার মতো ডাক্তার সাহেবের বাড়ি থেকে হাঁসের ডিম চুরি করতে গিয়েছিলি, তাই তারা তোর পা মেরে ভেঙে দিয়েছে।
হ্যাঁ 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 বাবা, পা আমি নিজে ভাঙিনি, পা ওরাই ভেঙে দিয়েছে।
লক্ষ্মী ছাড়া তোর কি কিছুতেই চৈতন্য হবে না?
চৈতন্য কাকে বলে বাবা?
চৈতন্য কাকে বলে দেখবি? এই নে দেখ।
এ তো আমার রোজই হয়।
না, আমি দেখছি তুমি জেলে গিয়েই মরবে।
না বাবা, রোজ রোজ এই চৈতন্য পেলে আমি এই ঘরেই মরবো।
না, তোমাকে নিয়ে আর পেরে উঠলাম না।
বাবা, তাল এনেছো? কার জন্যে? তার মানে মাও তালের বড়া করছে, আমি খাবো।
তাল খাবে? এই নাও, খাও।
এ তো ভালো লাগলো না। কি মা? আসছি মা। আজকে একেবারে আস্ত হাঁস চুরি করব। বাবা, কি সুন্দর হাঁস! আমাদের ঘরে রোজ ডিম পারবে, আমি খাবো। যাই যাই। বাবা, কি সুন্দর হাঁস!
হারু,
ওই রে, বাবা আসছে। কি করি কি করি? হ্যাঁ,
হারু, আরে আরে হেরো,
আগে
তোর পিঠটা হঠাৎ অমন ফুলে উঠলো কেন?
বাবা, কালকে ওই তালের বড়া খেয়ে।
এরকম ক্যাঁক ক্যাঁক শব্দ করছে কেন?
বাবা, পেটের ভিতর নাড়িগুলো ডাকছে।
দেখি, হাত দিয়ে দেখি।
ছুঁয়ো না বাবা, ছুঁয়ো না, বড্ড ব্যথা।
বুঝেছি, হতভাগাকে জব্দ করতে হবে। তোমার রোগ সহজ নয় বাবু, চলো হাসপাতালে নিয়ে যাই।
না না বাবা, না না, এমন আমার মাঝে মাঝেই হয়, আপনি সেরে যায়।
কই রে, এ তো ক্রমশই বেড়ে চলেছে। চল চল, আর দেরি নয়।
বাছার আমার কি হলো গা?
শোনো তো, তুমি বেশি গোল করো না তো, হাসপাতালে নিয়ে গেলেই এই ব্যায়ামও সেরে যাবে।
আমি বেশি গোল করছি না, তোমার ছেলের পেট বেশি গোল করছে। এই যে হাঁসের মতো ক্যাক ক্যাক করছে, কি হবে? বাবা হারু, তোকে আমি আর হাঁসের ডিম খেতে দেব না। তোর পেটের মধ্যে যে হাঁস ডাকছে, কি হবে? মা, ও হাঁস নয়, ও তালের বড়া। হাঁস তোমাকে কে বলল? হাঁস হতেই পারে না। আচ্ছা বাজি রাখো, যদি তালের বড়া হয়। তালের বড়া কি অমন করে ডাকে বাছা? তুমি একটু চুপ করো না মা, তোমাদের গোলমাল শুনে পেটের ভিতর আরো বেশি করে ডাকছে।
শোনো, বোনদের বাড়ি আমার একটু কাজ আছে, আমি কাজ সেরে এসেই হারুকে নিয়ে হাসপাতালে যাব। আসলাম।
ওগো, এ যে ক্রমশই বাড়তে লাগলো। ওগো মুখুজ্জে মশাই।
কি গো বাছা?
বাছার আমার ক্রমশই বাড়তে লাগলো। একে শিগগিরই ওই যে তোমাদের কি বলে না, হ্যাঁ হ্যাঁ, ওই হাসপাতালে নিয়ে যাও।
আমি তো প্রথম থেকেই বলছিলাম, এ হারুর বাবাই তো এতক্ষণ দেরি করিয়ে রাখলে। নে নে চল চল।
না না দাদা মশাই, না না, আমি হাসপাতালে যাব না, আমার কিচ্ছু হয়নি।
কিছু হয়নি বটে, তা তোমার পেটের ডাকের চোটে গোটা পাড়া শুদ্ধ অস্থির হয়ে উঠলো। পেটের মধ্যে বাত, শ্লেষ্মা, পিত্ত তিনটিতে মিলে একেবারে দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে তুলেছে। নে নে চল। ডাক্তার সাহেব, আমার বাছার সকাল থেকে পেটে ক্যাক ক্যাক শব্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব, সকাল থেকেই এটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ গো ডাক্তার সাহেব, একটু আপনি ভালো করে দেখুন না।
তোমার পেটে কি হইয়াছে?
কিছু হয়নি সাহেব, এবার আমাকে মাফ করুন সাহেব, আমার কিচ্ছু হয়নি।
কিছু হয়নি তো এটা কি? হা হা, তোমার ব্যামো আমি সমস্ত বুঝিয়াছি।
এ তোমার গা ছুঁয়ে বলছি সাহেব, আমার কিচ্ছু হয়নি সাহেব, এমন কাজ আর কখনো করব না।
তোমার ভয়ানক ব্যামো হইয়াছে।
সাহেব, আমার ব্যামো আমি জানি নে তো কি তুমি জানো? আম বলো যা, এ ডাক যে কিছুতেই থামে না।
হা হা, এবার বাবাজি তুমি ঠেলাঠি বোঝো। তোমার চুরি ব্যামো হইয়াছে, চুরি না দিলে সারিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাও সাহেব তোমার হাঁস। এ হাঁস আমার পেটে কিছুতেই সইল না।
এতদিন ধরে আমার হাঁস চুরি করে আসছে।
সাহেব, আমার আর অবসর নেই সাহেব, আর এরকম কাজ করবো না সাহেব। নমস্কার।
নমস্কার, নমস্কার।
নমস্কার।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রোগের চিকিৎসা। কেমন লাগলো আপনাদের রোগের চিকিৎসা? কত ভালো? সবার ভালো লাগেনি মনে হয়, সবাই করতালি দিচ্ছে না। এটাই রুমকি ভট্টাচার্যর কথা ছন্দ। এই কথা ছন্দের এইভাবেই সবাই তালিম নেয়। আবৃত্তি যেমন, পাশাপাশি এত সুন্দর নাট্যশিল্পীরাও তৈরি হচ্ছে। তাই আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, আপনারা এইভাবেই রুমকি ভট্টাচার্যর পাশে থাকবেন, আশা রাখবো। তাহলে আগামী দিন আরো অনেক ভালো ভালো সন্ধ্যা আপনারা উপহার পাবেন। আমরা চলে যাব এবারে নৃত্যানুষ্ঠানে।